আমি না মন খারাপ হচ্ছিলো, কারোর সাথে শেয়ার করতে পারছিলাম না, সেই জন্যে ছাদে গিয়ে চুপচাপ বসেছিলাম। মন খারাপ মানে এত কষ্ট হচ্ছিল, প্রতিবারে যে বাবার বাড়ি থেকে আমি বাড়ি যাই প্রতিবারে না এতটা কষ্ট হয় না, কিন্তু এবারে না ভীষণ কষ্ট হচ্ছিল। আসলে প্রতিবারে আমি জানি যে আমি এই টাইমে আবার চলে আসবো, কিন্তু এবারে না আমি সত্যি বলতে নিজেও জানি না এবার যে যাচ্ছি আমি কবে আসতে পারবো। এই যে দেখো, এই একটা ব্যাগ, এই একটা দুটো, এখানে একটা তিনটে, চারটা, পাঁচটা, এই পুরোটা মানে এতে কুট্টুর সমস্ত জামা টামা সব আছে, পাখাটা আছে এটা, আর এখানে এখানে একটা ব্যাগ আছে। তো সব কিছু আমার গোছানো হয়ে গেছে। ড্রেসিং টেবিলটা দেখো পুরো ফাঁকা হয়ে গেছে। এখানে আমার সমস্ত জিনিসপত্র ছিল, পুরো ফাঁকা হয়ে গেছে। ভেতরটা তোমাদের দেখাই, দেখো আমার যা যা ছিল এখানে সব ভরে ভরে জিনিস ছিল, সব ফাঁকা হয়ে গেছে। আর এই ওয়াইপটা একটা প্যাকেট এখানেই রাখলাম। এই এই যে ইয়েটা মানে বাস্কেটটা তুলে তুলে নিলে চেয়ারটাও ফাঁকা হয়ে যাবে। এখানে প্রচুর জিনিসপত্র ছিল এটার ওপরে, এটাও ফাঁকা হয়ে যাবে। এটা একটু মা পরে এগুলো সব পরিষ্কার করে নেবে, পুরো ফাঁকাই বলতে পারো। এটা পুরো এরকম ঢাল হয়েছিল জিনিসপত্রে। বিছানাটাও ফাঁকা ফাঁকা থাকবে, ওখানে জামা কাপড়ের জায়গাটাও কতকগুলো থাকবে, বাদ বাকি সব ফাঁকা ফাঁকা থাকবে। Hello Ghampa family, welcome back to my channel. কেমন আছে সবাই? আশা করছি সবাই ঘ্যাম্পা আছো। আর আমি ছাদ থেকে এসে ব্লগটা স্টার্ট করলাম, কারণ কুট্টু নিচে ঘুমোচ্ছে। আর আজকে সারাদিন ব্যাগপত্র গোছাতে গিয়েই সময় চলে গেছে, সেই জন্য সকাল থেকে ব্লগ শুরু করতে পারিনি। এখন বিকেল প্রায় পাঁচটা বাজতে যাচ্ছে, এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। সব গোছানো হয়ে গেছে, আজকে বাড়ি যাব। রেডি হয়ে গেছি, এবার বেরিয়ে যাচ্ছি। আর দেখো কুট্টুর ওই দাদানের দেওয়া টুপিটা পরেছে। পাপা, কুট্টুকে কেমন লাগছে অবশ্যই জানিও টুপিটা পরে। যে দেখো সমস্ত লাগেজ, ব্যাগ পত্র টত্র সব কিছু আমরা নিয়ে বেরিয়ে গেছি, কারণ রাস্তায় টোটো আসছে, ঝট করে যাতে টোটোয় উঠতে পারি, তো সেই জন্যে সব কিছু একেবারে আমরা রেডি করে নিয়েছি। মা আমাকে ছাড়তে যাচ্ছে। তো চলো এরপর থেকে এই বাড়ির ব্লগ তোমরা কবে দেখতে পারবে জানি না, এখন আপাতত ওই বাড়িতে যাই। বাবা টাটা করে দাও।
টাটা টাটা।
টাটা আজকে পুরো ফাঁকা রাস্তাটা। হুম, আর এখানটা কদিন গমগম করছিল মেলার জন্য, মা সন্তোষীর জন্য, পুরো ফাঁকা হয়ে গেছে।
হুম।
হুম হ্যাঁ বলবো, ওই যে যেখানে পোস্ট আছে, পোস্ট লাইটটা ওইখানটায় দাঁড়া।
এসে লায়ে ভর্তি হচ্ছে কিন্তু হচ্ছে না।
ভালো কথা, পোস্ত করে দেবো, তার কি আছে?
হ্যাঁ, আমি বলছি এই এসার সময় এখন আসবে কি না আসবে আমি কাটিনি, আমি সন্ধ্যা দেবো তো আবার কাটবো।
এই দেখো বন্ধুরা, আমরা বাড়ি চলে এসেছি। এই যে সমস্ত লাগেজ টাগেজ ব্যাগপত্র রেডি।
এক গাদা কেন
ও না মানে এই আমি কেটে নিয়ে এসেছি গাছ থেকে, এখন করতে পারছি না।
এই যে আমার ঘর, তোমরা দেখে বুঝতেই পারছো। এই যে আমি এসে গেছি। সে ছাদে লাউ শাকটা মা এনেছে।
আচ্ছা, এবার যাইও নি আমি এখনো, এখন আর যাইনি কেন, এবারে জানছি কাজের ঝামেলায় পড়ে যাবো তো।
হুম আয় হুম
আসবে যখন, এটা তাহলে কলতলায় রেখে দিই।
কুট্টু তো আসা মাত্রই কুট্টুকে, এখানে প্রচুর কুট্টুকে নেবার লোক রয়েছে।
এই হাঁড়িটা কিনেছেন?
কুট্টুর এক জেম্মা ছো মেরে একদম নিয়ে নিয়েছে টোটো থেকে নামতে না নামতে। তো কুট্টু এক কুট্টু এখন বাইরে ঘুরু ঘুরু করছে। ওর এক জেম্মা, ওর মেজ দিদি, ছোট দিদি, তো সবাই আছে, সবার সাথে ঘুরু ঘুরু করছে। আর আমাদের যেহেতু এত জিনিসপত্র ছিল, ব্যাগপত্র নিয়ে আমরা রুমে চলে এসেছি। আর এইবার আমি ফ্রেশ হব, একটু পরেই ফ্রেশ হব, কারণ মা একটু পরে চলে যাবে। তো মা বেরিয়ে যাওয়ার পর ফ্রেশ হব। এখন মা চা খাবে, বসে আছে।
ওদিকে বাপ বেটিকে ভাজিয়ে দিয়েছি, সাড়ে তিনটায় খেয়েছি।
এই যে বাড়ি এসে চেঞ্জ করে নিয়েছি। কুট্টু এখন ওর দিদি আর দাদার সাথে খেলি খেলি করছে আর মাম্মামের সাথে। তো এই সুযোগে আমি মশারি ফশারি সব খাটিয়ে নিয়েছি, কারণ কুট্টু ঘুমাবে বুঝতেই পারছো। এই যে আমার মশারি খাটানো হয়ে গেছে। তো ভীষণ পরিমাণ গরম পড়ে গেছে। এই যে ঝুমঝুমি আওয়াজ পাচ্ছ, ওইটা কুট্টু খেলি খেলি করছে, তার আওয়াজ হচ্ছে। আর এই যে খেলনাটা দেখো, এটা এখানে রেখে দিয়েছি। আর যাই হোক, চলো দেখি গিয়ে কুট্টু কি করছে। ভয় পেয়ে যায় বিশাল, একটু ভীতু আছে। হুম, বড়মশাই বাড়ি আসছে, গাড়ির আওয়াজ হচ্ছে। চলো তোমাদের দেখিয়ে দিই। এই যে welcome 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 mister Chowdhury, welcome mister Chowdhury.
না, আমি গুড নাইট,
হ্যাঁ
আমি গুড নাইট।
হ্যাঁ, মিস্টার চৌধুরী welcome. আচ্ছা ঠিক আছে।
পাপা তো এই ঘুমালো। হ্যাঁ, দাদুর কাছে ছিল, দাদা দাদা কালো কালো।
কুট্টু তো ঘুমিয়ে গেছে, সেই জন্য আমি কথা বলতে পারছি না, তো সেই জন্য এইভাবেই তোমাদের সাথে কথা বলতে হচ্ছে। যাই হোক, চলো মেলা জিনিসগুলো দেখাই। এই যে একটা ট্রে, তোমাদের বলেছিলাম না কিছু জিনিস শাশুড়ি মায়ের হাতে পাঠিয়ে দিয়েছি, উনি এগুলো কিনে দিয়েছেন। এই একটা ঝুড়ি, তারপর এই একটা ঝুড়ি, আর দুটো ছোট ছোট ঝুড়ি নিয়েছি, এগুলো বেশ আমার দেখতে ভালো লেগেছে। কোনটায় কি রাখবো জানি না, তো এগুলো সবই আমি গিফটে পেয়েছি। আর এরকম ছোট ছোট দুটো বক্স, সবই কিন্তু মেলাতে। আর রাতের খাওয়া দাওয়া, এই যে দেখছো ডিমের কারিটা, এটা আমার শাশুড়ি মা বানিয়েছেন আর ভাতটা বানিয়েছেন। আর আলু পোস্ত নবরত্নটা আর মাছের কারি আছে। তো এটা আমাদের পাড়াতে একটা অন্নপ্রাশন বাড়ি ছিল, তো আমি তো বাড়িতে ছিলাম না তখন, আমি আর বড়মশাই, তো সেই জন্য আমাদের খাবারটা ওনারা দিয়ে দিয়েছিলেন, যেটা আমরা রাত্রেবেলা খেয়েছি। ফ্রাইড রাইসও ছিল, কিন্তু ওটা রাত্রেবেলা আর খাইনি। আর আমার খাওয়া হয়ে গেছিলো, কারণ কুট্টু ঘুমোবে, একজনকে তো খেয়ে নিতে হবে। তারপরে আমার শাশুড়ি মা আর বড়মশাই দুজনে খাচ্ছিলো। তো এখানে মা ছেলে দুজনে গল্প করতে করতে একসাথে খেতে বসেছে। বুঝতেই পারছো অনেকদিন পর মায়ের সাথে ছেলের দেখা হয়েছে, তো এটা একটা আনন্দের ব্যাপার, তাই না? আনন্দ করতে করতে দুজনে একসাথে খেয়ে নিচ্ছে। বন্ধুরা চলো, খাওয়া দাওয়া হয়ে গেছে, আজকের মতো ব্লগটা এখানে এন্ড করছি। সবাই ভালো থেকো, নতুন একটা ব্লগের সাথে দেখা হচ্ছে। একটু টাটা করে দিন।
Tata, good night.
Good night, tata.